একদিন মরুভূমিতে দুটি ব্যক্তি কোনো কাজের উদ্দেশ্যে ভ্রমণ করছিল। রোদে ক্লান্ত হয়ে তারা দুপুরের খাবারের সময় তাদের রুটি বের করে খেতে বসে। একজনের কাছে ছিল ৫টি রুটি আর অন্যজনের কাছে ছিল ৩টি রুটি। ঠিক সেই সময় এক পথিক তাদের কাছে এসে বলল, আমি খুব ক্ষুধার্ত, তোমাদের খাবার থেকে কিছু খেতে পারি কি? দুই ব্যক্তি অতিথিকে সাদরে আমন্ত্রণ জানায় এবং বলল, আমাদের সাথে খাও, আমরা যতটুকু পারি তোমাকে খাওয়াবই। তিনজন মিলে সেই ৮টি রুটি সমান ভাগে ভাগ করে খেল। খাওয়ার পরে অতিথি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং বলল, তোমাদের আতিথেয়তার জন্য আমার এই ৮টি স্বর্ণমুদ্রা উপহারস্বরূপ তোমাদের দিলাম। এ কথা শুনে দুই ব্যক্তি খুব আনন্দিত হল। কিন্তু মুদ্রা ভাগ করার সময় তাদের মধ্যে সমস্যা দেখা দিল। যার কাছে ৫টি রুটি ছিল সে বলল, আমার কাছে ৫টি রুটি ছিল, তাই আমি ৫টি স্বর্ণমুদ্রা নেব। অন্যজন বলল, না, আমরা তিনজন মিলে খেয়েছি, সুতরাং স্বর্ণমুদ্রা সমানভাবে ভাগ হওয়া উচিত। আমি ৪টি স্বর্ণমুদ্রাই চাই। এই নিয়ে তর্কবিতর্ক শুরু হয়ে গেল। এক পর্যায়ে তারা কোনো সমাধানে পৌঁছাতে পারল না। অবশেষে তারা খলিফা ওমর এর কাছে গেল, যিনি তার ন্যায়বিচারের জন্য বিখ্যাত ছিলেন। খলিফা ওমর রাদি আল্লাহু তায়ালা আনহু তাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। তিনি বললেন, তোমাদের খাওয়ার সময় প্রতিটি রুটি তিনজনের মধ্যে সমানভাবে ভাগ হয়েছে, তাই না? তারা একমত হল। এরপর খলিফা ব্যাখ্যা করলেন, প্রতিটি রুটির মধ্যে ৩টি অংশ ছিল। সুতরাং যার কাছে ৫টি রুটি ছিল তার ৫ গুণ ৩ সমান ১৫ অংশ, আর যার কাছে ৩টি রুটি ছিল তার ৩ গুণ ৩ সমান ৯ অংশ, যা তিনজন মিলে সমান ভাগে ভাগ করে খেয়েছে। প্রত্যেকে ২৪ ভাগ ৩ সমান ৮ অংশ করে খেয়েছে। যার ৫টি রুটি ছিল সে নিজের ১৫ অংশের মধ্যে ৮ অংশ খেয়েছে, বাকি ৭ অংশ অতিথি খেয়েছে। যার ৩টি রুটি ছিল সে নিজের ৯ অংশের মধ্যে ৮ অংশ খেয়েছে, বাকি ১ অংশ অতিথি খেয়েছে। মুদ্রা ভাগ হবে তোমাদের এই অবদানের অনুপাতে। এই জন্য ৫ রুটিওয়ালা পাবে ৭টি স্বর্ণমুদ্রা, আর ৩ রুটিওয়ালা পাবে ১টি স্বর্ণমুদ্রা। দুই ব্যক্তি খলিফার বিচার শুনে অবাক হয়ে গেল। তারা এত সুন্দরভাবে সমস্যা সমাধানের জন্য খলিফাকে ধন্যবাদ জানাল। এই ঘটনা ন্যায়বিচার এবং বুদ্ধিমত্তার এক অনন্য উদাহরণ হয়ে থাকল।